আসলে কালকে রাতে বারোটা পঞ্চাশের দিকে আমি দোকান বন্ধ করে গেছি সকাল বিকালে। তা কিছু টাকা পয়সা ছিল ভিতরে। তা সকালবেলা আমাদের একজন ক্লায়েন্ট আসছে, উনি আসার পরে দেখে যে আমাদের এখানে গ্লাস ভাঙা, শাটার ভাঙা। তারপরে আমাদেরকে ফোন দেয়। ফোন দেওয়ার পরে আমরা দেখতে পাই যে আসলে সিসিটিভিতে তখন দেখলাম, দেখার পরে দেখি যে আমাদের শাটারটা ভাঙা, তারপরে গ্লাস ভাঙা। এর পরবর্তীতে আমরা যখন ভিতরে আসি, ভিতরে আসার পরে দেখি যে এখানে আমাদের অনেকগুলো বিষয়, অফিসের যে পাসপোর্ট গুলো ছিল, এই ছিল, সব তছনছ করে তারা রেখে গেছে। চারজন ছিল। আমি সিসি ক্যামেরার ফুটেজ যদি দেখেন তাহলে দেখতে পাইবেন যে এই চারজন মূলত সাদা ছিল, কালো ছিল মনে হয়। তা এর ভিতরে প্রথমে তারা আসে, আইসা আমাদের শাটারটা ভাঙে। এখানে আমাদের মূলত আমরা ট্রাভেল এজেন্সির বিজনেস করি, মানি ট্রান্সফার করি, লোকজন টাকা পাঠায় দেশে, বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে। এই টাকাগুলো ব্যাংক আওয়ারের পরে যেগুলো থাকে এগুলো দেখা গেছে আমাদের অনেক সময় অফিসে থাকে, অনেক সময় আমরা আবার সেফে বাসায় নিয়ে যাই অনেক সময়। তা আসলে মূলত ওই কিছু টাকা পয়সা ছিল। আর দেখা গেছে আমরা মানি ট্রান্সফার করার কারণে এবং ট্রাভেল এজেন্সি করার কারণে মানুষজন ব্যাংক আওয়ারের পরে আসে, রাতে আসে বা অফিস আওয়ারের পরে। আর বিশেষ করে কালকে আমাদের ঈদের দিন হওয়ার কারণে আমাদের একটা মানে দাওয়াত ছিল, যে জন্য আমরা খুব বেশি ওরকম সতর্ক ছিলাম না, যে এখানে রেখে আসলে চলে গেছিলাম যে খুব বেশি আর সমস্যা হবে না। কিন্তু কালকে আসলে এই ঘটনা ঘটছে। এই হলো মূলত আসলে। আর এটা আমাদের ইস্টামের নতুন যে লিডল, লিডলের পিছনে এবং ম্যাকডোনাল্ডস এর সামনে হাই স্ট্রিটের কর্নারে যে আমাদের সেন্ট জনস রোড এবং হাই স্ট্রিট, এই জাংশনে আমাদের এই শপটা অবস্থিত। আমাদের প্রতি পরামর্শ হলো যে আসলে যারা এই ধরনের বিজনেস করেন, দেখা গেছে যে এই এই বিজনেস সহ অন্য যে কোনো বিজনেস আসলে ইন্স্যুরেন্স করা উচিত, সাথে সাথে আরো সতর্ক হওয়া উচিত যে এরকম ঘটনা যাতে না ঘটে, এবং সাথে সাথে পুলিশকে ইনফর্ম করা। যদিও পুলিশ খুব বেশি একটা ই করে না, তারা আসছে, ফরেন পুলিশ আসছে, আমরা কল দিছি দশটায়, তারা আসছে পাঁচটায়, আইসা ফরেন্সিক তারা সবকিছু নিয়েছে। তা বলতেছে যে আসলে চোর এতই মানে ক্লেভার যে ওরা ওই গ্লাভস পরে নিছে যাতে ওদের হাতের ফিঙ্গার প্রিন্ট কোনো কিছু না পায়। এই তো এই হলো আসলে আমাদের আজকের যে এখানে আমাদের শপে যে হ্যাপেন হচ্ছে এটাই।